এখানে ঘটনা হয়েছে, আমি ভাত খেয়েছি, ভাত খাওয়ার পর দেখি আমার
হুম।
তৃণমূলের মেম্বারের বাড়ির সামনে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপরে বোমাবাজিতে চাঞ্চল্য রেজিনগরে।
বাড়ি হামলেছি, বোম চার্জ করে দুইজন মোটর সাইকেলে পালিয়ে গেল।
ঘটনাটি ঘটেছে রবিবার মুর্শিদাবাদের রেজিনগর থানার ছেতিয়ারি
কারা তারা চেনা গেছে?
এখনও চিনতে পারা যায়নি।
চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপরে।
তবে আমার উপরে এই পঞ্চায়েত ভোট থেকে আমার উপরে বিরাট একটা আক্রমণ করার চেষ্টা করে, যে ওকে যেমন করে হোক মার্ডার করতে হবে, সেটা আমরা বুঝতে পারি সরাসরি
প্রত্যক্ষ
পঞ্চায়েতে গুলি গালি করছিল।
বুঝতে পারি। এর আগে পঞ্চায়েতে যা গুলি করেছিল তাতে বড়বাবুকে জানানো হয়েছিল, সেই জিনিসটাতে কোনো টেপ লাইনে যা পার্টির বলে হোক যাতে হোক করেছিল।
হুম।
মাদারিহাটে হাতি ভাঙল ঘর, ফালাকাটায় হাতির হানায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে বিধায়ক দীপক বর্মনের। রবিবার ভোররাতে মাদারিহাট থানার পশ্চিম খয়েরবাড়ির মাস্টারপাড়ায় হানা দেয় একটি দলছুট বুনো হাতি। পার্শ্ববর্তী ধুমচি ফরেস্ট থেকে বেরিয়ে গ্রামে ঢুকে ক্ষতিগ্রস্ত করে এলাকার সুকুমার বর্মনের রান্নাঘর। খেয়ে সবার করে গাছে থাকা দশ থেকে বারোটি কাঁঠাল। স্থানীয়দের প্রচেষ্টায় খয়েরবাড়ি ফরেস্টে তাড়িয়ে দেওয়া হয় বুনো দাতাল হাতিটিকে। ক্ষতিগ্রস্ত পরিবার সরকারি নিয়মে ক্ষতিপূরণ পাবেন বলে ধুমচি বিটের তরফে জানানো হয়েছে। অপরদিকে রবিবার সকালে ফালাকাটা ব্লকের শালকুমার গ্রাম পঞ্চায়েতের ছয় মাইলের মুন্ডাপাড়ায় হাতির হানায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যান ফালাকাটার বিজেপির বিধায়ক দীপক বর্মন। ঘুরে দেখেন গোটা এলাকা, কথা বলেন ক্ষতিগ্রস্ত পরিবারদের সঙ্গে। সেখান থেকে তিনি যান শিবনাথপুরের হাতি হানায় মৃত অমল কার্জির বাড়িতে।
আজকে ছয় মাইল এলাকায় যেভাবে আক্রমণ চলছে হাতির, এটা খুবই এদের জন্য বিপজ্জনক।
সেখানে মৃত অমলের পরিবারকে সমবেদনা জানান তিনি। পাশাপাশি পরিবারের পাশে থাকার আশ্বাস দেন বিধায়ক দীপক বর্মন।
সবচেয়ে যেটা দুর্ভাগ্যজনক, এখানে যে এফপিসি কমিটি আছে, সেই কমিটি যাদের বাড়ি হাতিতে ভেঙেছে তাদের বাড়ি এখনো পরিদর্শনে আসেনি।
এদিন এলাকা পরিদর্শনে বিধায়ক দীপক বর্মনের সঙ্গে ছিলেন বিজেপির ফালাকাটা বিধানসভার সংযোজক জয় সূত্রধর, ফালাকাটা দু নং মণ্ডলের সভাপতি রঞ্জন বর্মন সহ প্রমুখ।
এফপিসি কমিটি এখানে কোনো প্রকারের সহযোগিতা করে নাই। বিট রেঞ্জার তারা এসে দেখে গেছে, কিন্তু তাদের আর কোনো ভূমিকা নেই। যারা সেখানে ফরেস্টের পাশে থাকে, যাদের বাড়ি হাতিতে ভাঙে, এফপিসি কমিটির লাইট তারা পায় না। এর চেয়ে অরাজক পরিস্থিতি আর কি হতে পারে? আমি মাননীয় বনমন্ত্রীকে এবং বনাধিকারিকদের অনুরোধ করব যে এই বিষয়গুলো একটু দেখুন। যাদের বাড়ি আক্রমণ করছে তাদের বাড়িতে অন্ততপক্ষে একটা সার্চ লাইট দিন, সেটাও দিতে পারছে না সরকার। এর চেয়ে লজ্জার আর কি আছে? আজকে এখানে এসছি, সেই বাড়িগুলো আমি দেখলাম এবং তাদের থাকবার পরিস্থিতি নেই। এই পরিস্থিতিতে আমাদের যেটুকু সাহায্য করবার ক্ষমতা আছে আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, তাদের সঙ্গে আমরা ছিলাম, আছি। ধন্যবাদ।